স্বল্পকথার গল্পকথক চ্যানেলে আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প নৌরঙ্গীর মোহিনী। গল্প পাঠে আমি হৈমন্তী। তাহলে শুনতে থাকুন আজকের গল্প নৌরঙ্গীর মোহিনী। বীরভূম জেলার প্রান্তরেখা ছুঁয়ে এক নিভৃত নির্জনে বয়ে চলেছে স্রোতস্বিনী ময়ূরাক্ষী। নদীর এপারে ভান্ডির বন, ওপারে নৌরঙ্গী। এই গ্রামের বিগ্রহ হলেন রাধা মাধব। মাত্র পঁচিশ ঘর বাসিন্দা নিয়ে মুঠোর মধ্যে ধরা যায় এমন একটি গ্রাম। এর উত্তর, দক্ষিণ, পূর্বে কোথাও কোনো গ্রামের চিহ্ন নেই। তবে পশ্চিম সীমান্তে, তাও এক কিলোমিটার দূরে, বৈদ্যনাথপুর নামে একটি গ্রাম আছে। স্থানটি সিউড়ি শহর থেকে বেশ কিছু দূরে। বর্ডার চেকপোস্ট পার হয়েও পাঁচ কিলোমিটার যেতে হয়। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এই গ্রামে আমার যাতায়াত ছিল খুব। এখন বলতে গেলে আর একদমই যাওয়া হয় না। গ্রামটি নদী থেকে অনেক দূরে এবং একটু উচ্চ স্থানে, মধ্যে একটি কাদর পার হতে হয়। কাদর হলো খালের মতো এঁকে বেঁকে বয়ে চলা ছোট্ট একটি নদী। গ্রীষ্মে হাঁটু জল, বর্ষায় প্রবল প্রবাহ। আমি ওই গ্রামে গেলে খুব ভোরে উঠে রাঙামাটির পথ ও ঢেউ খেলানো বন্ধুর উপত্যকায় আপন মনেই ঘুরে বেড়াতাম। তার কারণ এই জায়গাটি ছিল আমার কাছে প্রকৃতির স্বর্গরাজ্য, কেননা এখানকার পরিবেশ ছিল সর্বত্র বনময়। এদিক সেদিকে বেশ কয়েকটি ছোট বড় টিলা, আর বহু দূরে মাসানজোর, দুমকা ও সাহেবগঞ্জ অঞ্চলের মেঘান্ধকার পাহাড়ের রেখা। আমার বয়স তখন বছর পঁচিশ। খুব ভোরে উঠে দূরে পাহাড়গুলির দিকে নজর রেখে এগিয়ে চলেছি। হঠাৎই একটা মালভূমির মতো অংশের খাল বেয়ে নিচে নামতেই এক অপার্থিব কণ্ঠের সুললিত স্বর কানে এলো। থমকে দাঁড়ালাম। পুরুষ কণ্ঠে কেউ যেন বলে চলেছে, এই বিশ্ব চরাচরই তোমার রচনা, কিন্তু তুমি বিরাজ করো মহাশূন্যে ব্রহ্মে লীন হয়ে।
ব্রহ্ম কি তা আমি জানি না, কেননা ব্রহ্মজ্ঞান সকলের হয় না। তোমার স্বরূপ আমি কখনো দেখিনি, শুনেছি কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। আমি আমার ভালো মন্দ সব কিছু তোমারই চরণে নিবেদন করেছি। সন্ধ্যা গায়ত্রী কোনো কিছুই আমি জানি না, আমি শুধু তোমাকে জানি। হে দেব, তুমি আমার প্রতি প্রসন্ন হও। সেই সুললিত কণ্ঠস্বরে অভিভূত হয়ে গেলাম। একটু এগিয়ে যা দেখলাম তাতে বিস্ময়ের আর অন্ত রইল না আমার। দেখলাম এক দিব্যকান্তি সুদর্শন যুবক কাদরের ধারে একটু উচ্চ স্থানে প্রকাণ্ড একটা বেল গাছের নিচে উপলাকীর্ণ অংশে পদ্মাসনে বসে মুদিত নয়নে প্রার্থনা করছেন। তাকে দেখে আমার মনে হলো ইনি যেন সেই গৌতম বুদ্ধের অবতার। বয়স প্রায় আমারই মতো, পরনে সাদা পোশাক, সাদা উত্তরীয়, কপালে একটি শ্বেত চন্দনের টিপ। কিন্তু আশ্চর্য হওয়ার একটি কারণ, তিনি যেখানে বসে আছেন সেখানে তাকে ঘিরে শোভাবর্ধন করছে এক নয়ন মনোহর জ্যোতির্বলয়। পাছে তার ধ্যান ভঙ্গ হয়, সেই ভয়ে আর এক পাও এগোতে পারলাম না আমি। একটু পিছিয়ে দেখলাম সেখানে একটু উচ্চ স্থানে বহুদিনের পুরনো জীর্ণ দশাপ্রাপ্ত একটি মন্দির। এর আগে আমি এদিকে কখনো আসিনি, তাই এখানে কোনো মন্দির আছে বলেও জানা ছিল না। তবু আমি পায়ে পায়ে সেখানে গিয়ে মন্দিরে ঢুকে এক যুগল মূর্তি দর্শন করলাম। শ্বেত পাথরের আলিঙ্গনাবদ্ধ রাধাকৃষ্ণের মূর্তি দেখে আমার সমস্ত মন প্রাণ জুড়িয়ে গেল। মন্দির এলাকাটি একেবারে ঝকঝক করছে, ধোয়া মোছা নিকানো মোছানো চারদিক। সেই সাধক তখন সুললিত কণ্ঠে স্তোত্র পাঠ করছেন। তা শুনে আমার মধ্যে কেমন যেন একটা শিহরণ বয়ে গেল। তখন পূবের আকাশ লাল করে সূর্যদেব উদয় হচ্ছেন। আমি কারো তপভঙ্গের অভিশাপ নেব না বলে ধীরে ধীরে গ্রামের দিকে এগিয়ে চললাম। বেশ কিছুটা পথ এসেছি, অমনি বিস্ময়ের সৃষ্টি করে কোথা থেকে যেন এক ষোড়শী এসে হাজির হলো আমার সামনে। সারা শরীরে যেন বিদ্যুতের প্রভা, মুখের দিকে তাকালে মুনিরও মতিভ্রম হয়। যেমনই তার অঙ্গ সৌষ্ঠব, তেমনি চোখ মুখের গড়ন। নির্বাক আমি সে মুখের দিকে তাকিয়ে চোখের পাতা ফেলতেও ভুলে গেলাম। তার হাতে ছিল কাঁচা শাল পাতার ঠোঙায় ভরা বেশ কয়েকটা শুভ্র গন্ধরাজ ফুল।
মেয়েটি কেমন যেন স্বপ্নালু চোখে আমার দিকে তাকিয়ে বলল, তুমি না মন্দিরে গিয়েছিলে? আমি দূর থেকে দেখেছি তোমাকে। বলে ফুলগুলো আমার দিকে এগিয়ে বলল, সব ফুল তুমি নাও। এবার আমার অবাক হওয়ার পালা। সব ফুল আমি নেব? নাও না, ঠাকুরকে দেবে। বলে ফুলগুলো আমার হাতে দিয়ে দ্রুত মন্দিরের দিকে পা চালালো। আমি অনেকক্ষণ তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। ব্যাপারটা আমার কাছে স্বপ্নময় মনে হলো। এমন এক সুন্দরী ললনা এইভাবে নিজের থেকে এসে আমাকে ফুল উপহার দেবে, এ আমার ধারণারও অতীত। বলতে গেলে আমার জীবনে এই প্রথম কোনো মেয়ের কাছ থেকে ফুল পাওয়া। তার থেকেও চমকপ্রদ ব্যাপার যেটা, সেটা হলো এই শাল পলাশের দেশে মহুয়া বনে এত গন্ধরাজ ফুল ও পেল কোথা থেকে? এই গ্রামের ধারে কাছে কোথাও তো আমি গন্ধরাজের একটি গাছও দেখিনি। তাহলে যাই হোক, মেয়েটির মুখস্মৃতি বুকে নিয়ে গ্রামে এলাম। নির্জন পথ ধরে চলে এলাম রাধা মাধবের মন্দিরে। একজন সেবায়েত তখন বিগ্রহের অঙ্গসজ্জা করছিলেন। তার হাতে ফুলগুলো তুলে দিতেই বিস্ময় প্রকাশ করলেন তিনি। বললেন,
এত গন্ধরাজ, এ ফুল তুমি কোথায় পেলে?
আমি সত্য গোপন করে বললাম, আমি ওই ওদিকের বনে গিয়েছিলাম। ফেরার সময় কোথা থেকে যেন একটি মেয়ে এসে ফুলগুলো দিয়ে গেল আমার হাতে। আমি তাকে চিনি না, দেখিও নি কখনো।
যাক, যোগ্য লোকের হাত দিয়েই এসেছে ফুলগুলো। রাধারানী তার পছন্দের ফুল আনিয়ে নিয়েছেন। কিন্তু আমি ভেবে পাচ্ছি না, এই গ্রামের ধারে কাছে তো কোথাও কোনো গন্ধরাজের গাছ নেই, তাহলে কে দিল এই ফুল? তবে কি বৈদ্যনাথপুরের কেউ? কে জানে।
আমারও জানার দরকার নেই। যে বাড়িতে এসেছি সেই বাড়িতেই জলযোগ পর্ব সেরে কথায় গল্পে কাটালাম। পরে এ বাড়ি সে বাড়ি করে চা খেলাম দু তিন কাপ। একটু বেলায় গ্রামেরই দু একজনের সঙ্গে কাদর পার হয়ে ময়ূরাক্ষীতে গেলাম স্নান করতে। এরপর দুপুরের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে বিশ্রাম। সারাদিনে সব কিছুই করলাম, কিন্তু মন পড়ে রইল সেই মেয়েটির দিকে। কাদের মেয়ে, কোথায় থাকে, ওই নির্জনে সে কখন এলো, কিভাবে এলো, এসবই চিন্তা করতে লাগলাম। মেয়েটি কি ওই দিব্যজ্যোতি সম্পন্ন যুবকেরই কেউ? না হলে এমন অঙ্গভরা রূপ ও পেল কোথা থেকে?
যাই হোক, বিকেলের দিকে আমি কাউকে কিছু না জানিয়ে পায়ে পায়ে আবার এগোলাম সেই রম্যভূমির দিকে। মনে সুপ্ত বাসনা এই, যদি আর একবার সেই মেয়েটির সঙ্গে আমার দেখা হয়, দেখা হলে ওর পরিচয় জানব, আমার প্রেম নিবেদন করব। তারপর ওর বা ওর বাড়ির লোকজনদের যদি আপত্তি না থাকে তাহলে আমার জীবন সঙ্গিনী রূপে ওকেই বেছে নেব আমি। কেননা প্রথম দর্শনেই ওর প্রতি আমার গভীর অনুরাগ ও ভালোবাসা জন্মেছে, যা এর আগে আর কোনো মেয়েকে দেখে কখনো হয়নি। অনেকটা পথ পরিক্রমার পর যখন আবার সেই জায়গায় এলাম, তখন কেমন যেন একটা গা ছমছমানি ভাব এলো আমার মধ্যে। ওহ, সে কি দারুণ নির্জনতা! কেউ কোথাও নেই সেখানে। সেই সাধকের সাধন ভূমি বেলতলায় আসতেই নানাবিধ ফুলের গন্ধে ভরে উঠল বুকের ভেতরটা। তবুও আমি মন্দিরের দিকে এগোলাম, কিন্তু আশ্চর্য, বনের মধ্যে সেই মন্দিরটিকে কিছুতে আবিষ্কার করতে পারলাম না। এমন সময় হঠাৎ নজর পড়ল সেই মেয়েটির দিকে। সে তখন অনেক দূরে, একেবারে নদীর কাছাকাছি। ওকে দেখে আর আমি নিজেকে স্থির রাখতে পারলাম না। কি করেই বা স্থির থাকব, ওরই কারণে আমি যে অস্থির। আমার মনের কথা বলার জন্য ওই নদী তীর ছাড়া উপযুক্ত স্থান আর কোথাও নেই। দৈবের যোগাযোগ যে এভাবে হতে পারে তা আমি ভাবতেও পারিনি। যাই হোক, ঢাল থেকে নেমে পায়ের পাতা ভিজিয়ে কাদর হয়ে দ্রুত ওর দিকে এগোতে লাগলাম। হঠাৎই ও আমার চোখের আড়াল হয়ে গেল। গেল কোথায়? কোথায় গেল? নিশ্চয়ই ভাঙন বেয়ে নদীতে নেমেছে। তার মানে দেখা হবেই। আজই ওর মন আমি জয় করব। এক সময় নদীর খুব কাছাকাছি এসে পৌঁছলাম। এখানে উন্মুক্ত প্রান্তরে ছোট্ট একটি পদ্মদিঘি আছে। মেয়েটি বোধহয় ফুল তুলেছে, তারই নমুনা চারদিকে। কিছু ফুলের পাপড়ি, মৃণাল ইত্যাদি পড়ে আছে একদিকে। আমি একবার থমকে দাঁড়ালেও আবার হনহন করে পা চালিয়ে চলে এলাম নদীর পাড়ে উঁচু ডাঙালে। কিন্তু কই, যার জন্য এত কষ্ট করে এই অবেলায় এখানে আসা, তার তো দেখা নেই। ঠিক যেন ভোজবাজির মতো মিলিয়ে গেছে মেয়েটা।
আমি বিষণ্ণ বদনে নদীর ভাঙন ডাঙার উঁচু জায়গাটিতে বিরহ কাতর মন নিয়ে বসে রইলাম চুপচাপ। মনে মনে কত কথাই না ভাবতে লাগলাম। তবে কি আমার দেখার ব্যাপারে কোনো ভুল হয়েছিল? কিন্তু এমন তো হবার কথা নয়। হঠাৎই কোথা থেকে যেন একটা পদ্মকড়ি হাওয়ায় ভেসে আমার কোলে এসে পড়ল। আমি অবাক হয়ে বিস্ময় এদিক সেদিক তাকাতে লাগলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। এমন সময় ঠিক আমার পেছন দিক থেকে কে যেন বলে উঠল, আমি এখানে। আমি ঘুরে তাকিয়েই দেখলাম আমার সেই মোহিনী আমার দিক থেকে একটু তফাতে মধুর হাসিতে মুখ ভরিয়ে ছলনাময়ীর মতো দাঁড়িয়ে আছে। ওকে দেখেছে কি আনন্দ হলো আমার তা আমি জানি। বললাম, তুমি কি জাদু জানো? দূর থেকে তোমাকে দেখেই এদিকে এলাম, এসে দেখি তুমি নেই। এই নির্জনে কোথায় লুকিয়েছিলে তুমি? আমি তো এখানেই ছিলাম। তা দূর থেকে আমায় দেখে এই গোধূলি বেলায় এমন নির্জনে এখানে আসার সত্যি কি কোনো প্রয়োজন ছিল? হ্যাঁ ছিল। ও হেসে বলল, আমি কি সোনার হরিণ? আমি আবেগতাড়িত হয়ে বললাম, মায়া মৃগ তুমি, তোমাকে আমার অনেক কথা বলার আছে, তাই তো এমন ব্যাকুল হয়ে ছুটে এলাম এখানে। ও বলল, তাহলে আরেকদিন বলো, আমার আরাধ্য দেবতার আসার সময় হয়েছে, আমি যাই। ওর কথা শুনে বুক কেঁপে উঠল আমার। তবু বললাম, যাই বলতে নেই, বলো আসি। ও বলল, আচ্ছা আসি, বলেই বিদায় নিল। খানিক যাওয়ার পরই আমি ওকে পিছু ডাকলাম, এই শোনো। ও বলল, আবার কি হলো? তোমার নামটা জানা হলো না তো। নাম জেনে কি করবে বলো? আমার নাম স্বপ্না। তবে একটা কথা, ভুলেও যেন আবেগতাড়িত হয়ে আমায় নিয়ে মনে কোনো স্বপ্ন রচনা করো না, তাহলে কিন্তু দুঃখ পাবে। বলেই উধাও হয়ে গেল। আমিও পায়ে পায়ে আবার সেই দূর পথ অতিক্রম করে কাদর পেরিয়ে গ্রামে এলাম। তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে। রাধা মাধবের মন্দিরে শঙ্খ ঘণ্টা বাজছে। আমার মনের ভেতরে তখন প্রেম যমুনা উত্তাল। শুধু ভেবে পেলাম না ওই সুন্দরী স্বপ্না আমাকে অমন মর্মান্তিক কথাটা বলে গেল কেন।
সে রাতটা কিভাবে যে কাটালাম তা আমিই জানি। পরদিন আবার সেই অন্ধকার থাকতে আমি বনপথ ধরে এগিয়ে চললাম তার দেখা পাবো বলে। আমার মধ্যে তখন আর আমি নেই। কাল সারা রাত স্বপ্নাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি আমি। আজ যদিও দেখা পাই তাহলে যেভাবেই হোক জয় করবই ওকে। ব্রহ্ম মুহূর্তে যথাস্থানেই এসে পৌঁছলাম আমি। কাছাকাছি আসতেই শুনতে পেলাম সেই দিব্য পুরুষের সুললিত কণ্ঠের স্তোত্রপাঠ। প্রাণ যেন জুড়িয়ে গেল। পূর্ণ যৌবনের এক দিব্য প্রতিমূর্তি, কি সুন্দর! আজও সেই তাকে ঘিরে এক আশ্চর্য জ্যোতির্বলয়। আমি তার খুব কাছাকাছি যেতেই তিনি ইশারায় হাত নেড়ে আমাকে চলে যেতে বললেন। আমি সে আদেশ অমান্য করতে পারলাম না। একটু একটু করে পিছিয়ে আবার সেই মন্দিরের কাছে এলাম। কিন্তু এখানে তো কেউ নেই। আমার আদরের স্বপ্না সুন্দরী কি আসেনি আজ, নাকি আজও সে ছলনাময়ী? আমি মন্দিরের বিগ্রহ দর্শন করলাম, স্বপ্নাকে খুঁজলাম, কিন্তু কোথায় সে? একবার ভাবলাম তার নাম ধরে ডাকি, আবার ভাবলাম না থাক, ওকে ডাকলে যদি সাধকের সাধনায় কোনো বিঘ্ন ঘটে। তাই কিছুক্ষণ এদিক সেদিক করে যখন ফিরে আসছি তখনই সেই গত দিনের মতো কাঁচা শাল পাতায় মুড়ে এক রাশ শিউলি ফুল নিয়ে প্রায় ছুটতে ছুটতে এলো সে। ফুল নেবে না? ফুল? কত ফুল নিয়ে এসেছি তোমার জন্য, সব ফুল তোমারই, নিয়ে যাও। আমি দু হাত পেতে ফুল নিলাম, বললাম, তোমাকে যে আমার কিছু বলার ছিল। স্বপ্না বলল, এখন সময় নয়। এখনই সময়, আকাশ এখনো পরিষ্কার হয়নি, সবে একটি দুটি করে পাখি জেগে উঠে কলরব করছে, ধারে কাছে কেউ কোথাও নেই, এর চেয়ে উপযুক্ত সময় আর কখনই বা হতে পারে। স্বপ্না সে কথার উত্তর না দিয়ে কেমন যেন রহস্যময়ীর মতো আমার চোখে চোখ রেখে আস্তে করে বলল, সন্ধ্যের সময় এসো। তারপর বলল, নিজের অজান্তে কোনো ভুল করে বসনি তো? তাহলে কিন্তু দুঃখ পাবে। উত্তরে আমি বললাম, ভুল কিনা জানি না, তবে আমি তোমাকে চাই। স্বপ্না দু পা পিছিয়ে গিয়ে বলল, না, বলে আর কোনো দিকে না তাকিয়ে দ্রুত স্থান ত্যাগ করল।
হাহাকার করে উঠল আমার বুকের ভেতরটা। স্বপ্না আমাকে ওর ছলা কলায় মাতিয়ে দিয়ে এভাবে এড়িয়ে গেল কেন? তবে কি ও অন্য কারো? ওই দিব্যপুরুষ তাহলে কে? ওরা দুজন ছাড়া এখানে আর কেউ নেই কেন? এইসব চিন্তা করতে করতে আমি আবার গ্রামে ফিরে আসলাম। রাধা মাধবের মন্দিরে গিয়ে ফুলগুলো পূজারীর হাতে দিলাম। ফুল পেয়ে বিস্ময়ের অন্ত রইল না পূজারীজির। বললেন,
এ ফুল তুমি কোথায় পেলে? এ তো শিউলি ফুলের সময় নয়।
বললাম, কাল যে মেয়েটি আমাকে গন্ধরাজ দিয়েছিল, আজও সেই দিয়েছে। পূজারীজি গম্ভীর মুখে বললেন,
সবই রাধারানীর কৃপা।
যাই হোক, আমার তখন অন্য ভাব, তাই বুকের ভেতর তোলপাড় করলেও অশান্ত মন নিয়ে সারাটা দিন কাটিয়ে ঠিক সন্ধ্যের মুখে আবার সেই দেবভূমে গেলাম। কিন্তু আশ্চর্য, পুরনো সেই ভাঙা মন্দিরের কোনো অস্তিত্বই আমি খুঁজে পেলাম না। মন্দির তো নেই, স্বপ্নাও নেই। বেলতলায় দিব্য পুরুষের সেই আসনও তখন শূন্য। আমি যখন বিস্ময়ের ঘোরে এদিক সেদিক করছি, তখনই স্বপ্নার গলা শুনতে পেলাম, আমি এখানে। তাকিয়ে দেখলাম কাদরের ধারে বড় একটি পাথরের ওপর কাকে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে স্বপ্না। আমি দ্রুত তার কাছে গিয়ে বললাম, তুমি এখানে? আমি তোমাকে মন্দিরে কত খুঁজছি, কিন্তু মন্দিরটাই বা গেল কোথায়? তবে কি আমি পথ ভুল করেছি? স্বপ্না হেসে বলল, না, জীবনের মস্ত একটা ভুল করে ফেলেছ। তোমার দু চোখে এখন আমার স্বপ্ন, কাজেই মন্দির দেখতে পাবে কি করে? কিন্তু একা তুমি এখানে কি করছো? উনি আসবেন, তাই দু কলসি জল ঢেলে ধুয়ে দিলাম জায়গাটা, বলে কলসিটা নামিয়ে রাখলো এক পাশে। তারপর বলল, ওই দেখো উনি আসছেন, ওই যে। চেয়ে দেখলাম সেই অনিন্দ্য সুন্দর সাধক বিল্ল বৃক্ষ মূলে একটু একটু করে প্রকট হয়ে সাধনায় বসলেন। স্বপ্না এখান থেকেই তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করল। ওর দেখা দেখি আমিও প্রণাম করলাম। স্বপ্নাকে বললাম, আশ্চর্য, উনি ওইভাবে ছায়াছবির মতো বেলতলায় আবির্ভূত হলেন কিভাবে? ওর যে ছায়া শরীর, উনি কখনো প্রকট হন, কখনো নিরাকার হয়ে থাকেন।
উনি কে? আমার আরাধ্য দেবতা, আমার প্রিয়তম। রানীবহালের এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আমি। ওর রূপে মুগ্ধ হয়ে ওকে ভালোবেসেছিলাম, কিন্তু ও ব্রাহ্মণ সন্তান, অসবর্ণতার কারণে আমাকে ভালোবাসলেও গ্রহণ করতে রাজি হননি। তাই মনের দুঃখে আমি দেহঘাতী হলাম। কিছুদিন পরে সর্পঘাতে ওরও দেহান্ত হলো। এখন আমরা প্রেমিক প্রেমিকা নয়, গুরু শিষ্যার মতো এই নির্জনে অবস্থান করি। অদূরে নৌরঙ্গী গ্রাম, সে গ্রামে রাধা মাধব আছেন, তাই ওখানে আমাদের স্থান নেই। উনি নিষ্কাম, আমার কামনা বাসনা কিছুই মেটেনি, আমারও ছায়া শরীর। তোমাকে দেখার পর আমার মনে হলো দেহঘাতী হয়ে আমি খুবই ভুল করেছি, যাকে আমার মন প্রাণ সবকিছু উজাড় করে দিলাম। দেহান্তের পরও সে তা গ্রহণ তো করলই না, উপরন্তু রইল নির্বিকার। অথচ তোমার চোখ দেখেই বুঝেছি আমার জন্য তুমি কত ব্যাকুল। কিন্তু এখন তোমার বুকে নিজেকে সমর্পণ করার কোনো উপায় নেই আমার। সেজন্যেই বলেছিলাম আমায় ঘিরে কোনো স্বপ্ন যেন মনের মধ্যে রচনা করো না। তোমাকে স্বরূপে দেখা দেওয়াই আমার ভুল হয়েছে। শুধু রাধা মাধবের চরণে পুষ্পার্ঘ্য দেবার জন্যই ছায়া শরীরে তোমার কাছে গিয়েছিলাম। আমাকে মনে রেখো না বন্ধু, আমি যাই, আরতির সময় হয়েছে। তবে আজই কিন্তু আমাদের শেষ দেখা, আর আমাকে দেখতে পাবে না। কথা বলতে বলতেই আমার চোখের সামনে বিলীন হয়ে গেল স্বপ্না। সেই দিব্য পুরুষও অস্তিত্বহীন হলেন এক সময়। একটু পরেই আরতির ঘণ্টাধ্বনি আমার কানে এলো। আমি প্রেত আতঙ্ক ও বিরহ বেদনা দুই বুকে নিয়ে কাদর থেকে উঁচু ডাঙালে এলাম। এখানে কোথাও কোনো মন্দিরই নেই, তবে নানা রকম সুগন্ধি ফুলের সুবাস আছে, আর আছে চারদিক ব্যাপী ঘোর অন্ধকার। নৌরঙ্গীর মোহিনী গল্পটি এখানেই শেষ হলো। আমার চ্যানেলের গল্পগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাকে উৎসাহিত করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, share এবং subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু, ফিরে আসবো আবার একটি নতুন পর্বের সাথে। ভালো থাকবেন, নমস্কার।